ऐसी लागे लगन मीरा हो गई मगन, वो तो गली गली हरि गुण गाने लगे। ऐसी लागे लगन मीरा हो गई मगन। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা হিন্দি কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। তো আজকের গানটি হলো একটি অনুরোধের গান। বহুদিন আগে আমাকে এই পরিবারেরই একজন সদস্য বন্ধু আমাকে অনুরোধ করেছিলেন গানটি দেওয়ার জন্য। গানটি হলো এ্যয়সি লাগি লগন মীরা হো গই মগন। বিখ্যাত কিংবদন্তি শিল্পী অনুপ জালোটার গাওয়া গান এটি। আর গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা তালে। গানটির প্রথমে সরগম রয়েছে অনেকটাই এবং কিছুটা শেয়ারও রয়েছে, মানে তাল চলছে কিন্তু সেই তালেই ধীরে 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 গেয়ে যেতে হবে, কিন্তু তালটা মেনটেন করতে হবে, এটাকেই শেয়ার বলে। তো বন্ধুরা, গান শুরু করার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Harmonium Tutorial by Mitali নামে আমার ফেসবুক একটি পেজ রয়েছে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই পেজটির ফলো বাটনে ক্লিক করে পেজটিতে ফলো দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আজকে তুলেছি বন্ধুদের সুবিধার্থে সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। এই একই নোটেশন ফলো করে সঠিকভাবে গানটি যে কোনো স্কেলেই তোলা যেতে পারে। তো যেহেতু আমি আজকে সি শার্পে দেখাবো, সেহেতু সি শার্পের সরগম বা আরোহণ অবরোহণটা আমি আগে দেখিয়ে নিচ্ছি। সি শার্পের সা হচ্ছে এটা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। আজকের গানটিতে একটি স্থায়ী এবং দুটি অন্তরা রয়েছে, তার আগে অনেকটাই সরগম রয়েছে আর কিছুটা শেয়ত্ব রয়েছে, আমি বলে দিয়েছি। তো গানটা দেখাতে শুরু করি। তো বন্ধুরা, আজকে সি শার্প স্কেলের কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল গা, কোমল ধা এবং কোমল নি। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে সি শার্প স্কেলের কোমল গা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ।
তো প্রথমে আমি সরগমটা দেখিয়ে নিচ্ছি। এটা যেহেতু সা, সা রে গা পা ধা নি ধা পা গা রে গা মা গা রে গা সা গা, কোমল গা লাগছে, কোমল ধা লাগছে কিন্তু, ঠিক আছে, আর কোমল নিও লাগছে। তারপরে কি আসছে? সা রে গা পা ধা পা গা রে সা মা গা রে গা রে সা নি। তারপরে কি আসছে? পা নি রে মা পা ধা পা গা রে মা গা রে গা রে সা নি পা রে সা। এরপরে আসছে শেয়রটা, ঠিক আছে। আমি গাইতে গাইতেই দেখিয়ে দিচ্ছি, আলাদা করে আর কথাগুলো বলছি না। পা থেকে উঠছে, এখান দিয়ে একটু একটু এক লাইন করে বলছি আর তুলিয়ে দিচ্ছি। হ্যাঁ আঁখ वो দুবার আছে, जो शाम का দর্শন কিয়া করে, তাহলে আছে হ্যাঁ আঁখ वो, ঠিক আছে। তারপরে হ্যাঁ আঁখ वो जो शाम का দর্শন কিয়া করে, ঠিক আছে। তারপরে আছে হ্যাঁ शीश जो प्रभु चरण में वंदन किया करे, है शीश जो प्रभु चरण में वंदन किया करे, ঠিক আছে, হলো। এই দুটো লাইন আবার দেখাচ্ছি আমি একদম আঙুল দিয়ে। হ্যাঁ আঁখ वो, হ্যাঁ আঁখ वो जो शाम का দর্শন কিয়া করে, তারপরে হ্যাঁ शीश जो প্রভু, প্রভু অব্দি কোমল ধায়ের উপর, চরণ মে মাধা মারে বন্দন কিয়া করে, বন্দন কিয়া করে, মাধা ধা পা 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 পা। তারপরে আছে বেকার वो মুখ হ্যায়, বেকার वो মুখ হ্যায় जो রহে ব্যর্থ বাতোं মে, ঠিক আছে। তাহলে কি হচ্ছে? বেকার वो মুখ হ্যায়, তারপরে আবার বেকার वो মুখ হ্যায় जो রহে ব্যর্থ বাতোं মে, তাহলে প্রথমটা হচ্ছে কোমল নি,
बेकार वो मुख है, নি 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 ধা নি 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 নি।
তারপর আবার
बेकार वो मुख है, নি ধা পা মা পা ধা নি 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 নি।
তারপরে জোড়া হেঁটে একই,
जो रहे व्यर्थ बातों में।
তারপরে কি আছে? মুখ वो है जो हरि नाम का सुमिरन किया करे, ঠিক আছে?
मुख वो है जो हरि नाम का सुमिरन किया करे।
তাহলে কি আছে?
मुख वो है जो पापा नी धा धा नी धा धा पा मा जो हरि नाम का मामा मा पा मा करे सुमिरन किया करे, मामा धा ধা পা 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 পা।
নি ধা সব কোমল, তারপরে কি আছে? হিরে মতি বলে টান আছে আগে, শুদ্ধ নির ওপরে মধ্য সপ্তকে শুদ্ধ নি,
হিরে মতি
অনেকটা টান আছে।
হিরে মতি।
তারপরে কি আছে? হিরে মতি সে নেহি শোভা হে হাত কি,
হিরে মতি সে नहीं शोभा है हाथ की, हीरे मोती से नहीं शोभा है हाथ की।
দেখবেন কি কি সরগম আমি বাজাচ্ছি, কোমল নি থেকে কোমল ধা, তারপরে পাধা মাধা পাপা, তারপরে है हाथ जो भगवान का पूजन किया करे,
है हाथ जो भगवान का पूजन किया करे, है हाथ जो
কোমল ধায়ের উপর
भगवान का धा धा मा धा मा
গারে, এটা কিন্তু সি শার্প, ঠিক আছে? আমি আর একবার মনে করিয়ে দিলাম।
पूजन किया करे, माधा पा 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 पा।
তারপর আছে मरकर भी अमर नाम है उस जीव का जग में, प्रभु प्रेम में बलिदान जो जीवन किया करे। তাহলে
मरकर भी अमर नाम है उस जीव का जग में।
তাহলে
मर कर भी धा पा पा पा, अमर पा धा पा नाम है उस जीव का जग में।
তারপরে পায়ের উপর ঠিক আছে।
प्रभु प्रेम में बलिदान जो जीवन किया करे।
ঠিক আছে, তারপরে আসছে একটা মিউজিক। ঠিক আছে, তারপরে আসছে এ্যয়সি লাগি লগন। কোথা থেকে আসছে? পায়ে পায়ে চলে আসছে।
ऐसी लागी लगन
চারবার করে, ঠিক আছে। তারপরে আবার এটা হলো পা পা ধা পা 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 মা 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 পা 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 মা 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 পা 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 মা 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 পা পা মা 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 পা পা পা, ঠিক আছে। তারপরে দ্বিতীয়বারে কি আসছে?
ऐसी लागी लगन।
ঠিক আছে, তারপরেটা কি আসছে?
ऐसी लागी लगन।
তারপর লাস্ট বারটা কি আসছে?
ऐसी लागी लगन।
তাহলে প্রথমটা কি আসছে? এ্যয়সি লাগি লগন চারবার আছে প্রথমেই।
ऐसी लागी लगन।
ঠিক আছে, তারপরে মা থেকে আবার
ऐसी लागी लगन।
তারপরে আবার গা থেকে
ऐसी लागी लगन।
রেগা রেগা, তারপরে কি আছে?
ऐसी लागी लगन।
সায়ের উপরেই থাকবে গা গা রে, এটা হলো শুদ্ধ নি খাদে নি নি রে রে সা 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 সা, ঠিক আছে। তারপরে আসছে মূল গানটা, তালে এ্যয়সি লাগি লগন মীরা হো গই মগন। তো বন্ধুরা, আমি গানটা দুটো ভাগে স্বরলিপি করেছি, অনেক বড় হয়ে যাচ্ছে গানটা আর আপলোড করতেও খুব সমস্যা হবে, সেই জন্য দুটো পার্টে আমি নিয়ে আসছি। আপাতত ফার্স্ট পার্টটা এইটুখানি থাক, সেকেন্ড পার্টে আমি মূল গানটা পুরোটাই দেখিয়ে দেবো। তো আজ এই অবধি। আর শেষে বলি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটো চ্যানেল রয়েছে, vlogging and cooking with Mitali প্রথম চ্যানেলের নাম, সেটিতে নানা ধরনের ভ্লগ এবং ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সার্চ করে দেখবেন, যদি ভালো লাগে চ্যানেলটি দেখে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকবেন। আর দ্বিতীয় চ্যানেলটি হলো আমার একটা কভার সঙ্গের চ্যানেল। আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত বেশিরভাগ গানই আমি নিজের গলায় গিয়ে কভার সং করেছি। আমার ওই চ্যানেলটিতে আপনারা মিতালি পাল অফিসিয়াল চ্যানেলটির নাম, আপনারা অবশ্যই অবশ্যই সার্চ করে দেখুন, আমার গানগুলি শুনুন, যদি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থাকুন।
আর একটি কৃষ্ণ ভজন প্রভু তোমারই নামে প্রভু তোমারই গানে, এই গানটা আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে, আপনারা অবশ্য অবশ্যই আই বাটনটি ক্লিক করে দেখে নিতে পারেন এই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। তো আজ এই অবধি। আপনারা অনুরোধের গান জানাতে আমাকে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই অনুরোধ দিতে থাকবো। আর এরপরে দেখুন পার্ট 2 আসছে, তো পুরোটা গান আছে এরপরে, আপনারা অবশ্য অবশ্যই পার্ট 2 ফলো করবেন। নমস্কার।